বিশ্বের একমাত্র ক্রিকেটার হিসাবে যে রেকর্ড শুধুই তানজিম সাকিবের। চলুন জেনে নেওয়া যাক। গ্রুপ পর্বের শেষ ম্যাচে নেপালকে একুশ রানে হারিয়ে ইতিমধ্যে সুপার এইটের সর্বশেষ দল হিসাবে ক্রিকেট নিশ্চিত করেছে নাজমুল হোসেন শান্তর দল। গুরুত্বপূর্ণ এই জয়ের সবচেয়ে বড় অবদান রেখেছেন তানজিম হাসান সাকিব। টানা চার ওভারের মাত্র সাত রানে চার উইকেট শিকার করেছে একুশ বছর বয়সী পেসার, যে দুই ওভারেই করেছেন মেডেন। বিশ্বমঞ্চে এমন আগুন ঝরানোর দিনে একগাদা রেকর্ডও গড়েছেন এই তরুণ পেসার। টি টোয়েন্টি বিশ্বকাপে পুরো চার ওভারে করা বাংলাদেশের বোলারদের মধ্যে এটিই সবচেয়ে কম রানের রেকর্ড। গত মাসে যুক্তরাষ্ট্রের চার ওভারে এক মেডেন সাত রানে এক উইকেট নিয়েছিলেন রিশাদ হোসেন। তানজিম সাকিবের একুশ বল থেকে কোনো রান নিতে পারেনি নেপালের ব্যাটাররা। টি টোয়েন্টি বিশ্বকাপে এক ম্যাচে সবচেয়ে বেশি ডট বলের রেকর্ড এটি। তানজিম সাকিবের করা দুটি মেডেন ওভার বিশ্বকাপের রেকর্ড। বাংলাদেশের প্রথম ও সব মিলিয়ে ষষ্ঠ বোলার হিসাবে টি টোয়েন্টি বিশ্ব আসরে এক ম্যাচে দুটি মেডেন নিলেন তানজিম সাকিব। সব মিলিয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এক ম্যাচে দুই মেডেন করা তৃতীয় বাংলাদেশি তানজিম সাকিব। আগের দুজন নাজমুল ইসলাম ও নাসুম আহমেদ। তো ভিউয়ার্স, এই ছিল টি টোয়েন্টি ম্যাচের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন।